আপনি Adobe Stock থেকে ইনকাম করতে চাচ্ছেন কিন্তু জানেন না কোন ইমেজগুলো থেকে বেশি ইনকাম হয় এবং কোন ইমেজগুলো বেশি সেল হয়, তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। যে প্রসেসগুলো আমি এই ভিডিওতে দেখাবো ওই প্রসেসগুলো যদি আপনি প্রপারলি ফলো করেন তাহলে কিন্তু আপনি এই Adobe Stock থেকে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। বন্ধুরা, এখানে একটা ইনকাম দেখুন, যেখানে ডাউনলোড হয়েছে 566টা এবং ইনকাম হয়েছে $460। এটা যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি তাহলে এটা হবে 55,200 টাকা। এটা থেকে বোঝা যাচ্ছে Adobe Stock থেকে কিন্তু মানুষ ভালো পরিমাণ টাকা ইনকাম করে নিচ্ছে। আপনিও যদি Adobe Stock-এর কাজগুলো শিখেন আপনিও কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন না, আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। তো ভিডিওর শেষে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেইগুলো আপনারা শুনবেন এবং আপনারা ফলো করবেন। তাহলে আশা রাখছি আপনারাও Adobe Stock-এ ক্যারিয়ার গড়তে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করি। আপনারা প্রথমে Adobe Stock অ্যাকাউন্টে চলে আসবেন। আপনারা মোবাইল দিয়েও আসতে পারেন বা পিসি দিয়েও আসতে পারেন। আমি পিসি দিয়ে দেখাচ্ছি। Adobe Stock অ্যাকাউন্টে আসার পর বন্ধুরা আপনারা এখানে ইনসাইট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ইনসাইট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে রিসেন্ট টপ সেলার এই অপশনে একটা ক্লিক করে দেবেন। রিসেন্ট টপ সেলার এই অপশনে ক্লিক করে দেওয়ার পর রিসেন্ট যে টপ সেলার আছে তাদের 10টা প্রোফাইল এখানে দেখাবে। তো বন্ধুরা, সেই প্রোফাইলগুলো আপনারা ঘুরে ঘুরে দেখবেন। এখানে কিন্তু মোট 10টা প্রোফাইল দেখাবে, দেখতে পাচ্ছেন 10টা দেখাবে। তো বন্ধুরা, প্রথমে যে প্রোফাইলটা আছে এই প্রোফাইল দেখুন, এই প্রোফাইলে লাইফ টাইম ডাউনলোড হয়েছে 10,000 এবং তারপরে যে প্রোফাইলটা আছে এই প্রোফাইলে লাইফ টাইম ডাউনলোড হয়েছে 10 লাখ এবং এরপরে যে প্রোফাইলগুলো আছে এই প্রোফাইলে ডাউনলোড হয়েছে লাইফ টাইম 2,50,000। প্রত্যেকটা প্রোফাইল আপনি দেখবেন, ভিজিট করবেন এবং যে প্রোফাইলের ইমেজগুলো ভালো লাগবে ওই প্রোফাইল এর ইমেজের মতো আপনি ইমেজ তৈরি করবেন, ঠিক আছে? আপনার যে প্রোফাইলটা ভালো লাগবে আপনি ওই প্রোফাইলের ভিউ প্রোফাইল এই অপশানে ক্লিক করে দিবেন। সাপোজ ধরেন হচ্ছে আমার এই প্রোফাইলের ইমেজগুলো ভালো লাগছে, তো আমি কি করব, এখানে ভিউ প্রোফাইল এই অপশানে একটা ক্লিক করে দেব। ভিউ প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু প্রোফাইলটা ওপেন হয়ে গিয়েছে। এখন দেখেন এইখানে দেখেন এই প্রোফাইলে অনেকগুলো কিন্তু ইমেজ আছে, দেখতে পাচ্ছেন? আমরা যত নিচের দিকে যাব তত কিন্তু এখানে ইমেজ দেখতে পাবো। একটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আপনি যে কোনো একটা প্রোফাইলকে টার্গেট করবেন। আপনি যে প্রোফাইলটাকে টার্গেট করবেন আপনি চেষ্টা করবেন ওই প্রোফাইলের ইমেজের মতো ইমেজ তৈরি করতে। আজকে এক প্রোফাইলকে টার্গেট করলেন, আবার কালকে আরেক প্রোফাইলকে টার্গেট করলেন, এভাবে করলে কিন্তু হবে না। আপনি যে প্রোফাইলটাকে টার্গেট করবেন ওই প্রোফাইলের মতো ইমেজ তৈরি করবেন। আমি এখান থেকে একটা ইমেজ আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সাপোজ ধরেন আমি এই ইমেজটা তৈরি করবো, এই জন্য এই ইমেজের উপর একটা ক্লিক করে দেবো। এই ইমেজের উপর ক্লিক করে দেওয়ার পর এই ইমেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই দেখেন এই ইমেজটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা যে ইমেজটা ওপেন করবেন ওই ইমেজের পাশে যে টাইটেলটা থাকবে আপনারা টাইটেলটা কপি করে নেবেন। তো আমি এখান থেকে সম্পূর্ণ টাইটেলটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা একটা নতুন ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে যাওয়ার পর আমরা হচ্ছে সার্চ বারে লিখব পিকলুমেন। তো আমি এটা পিক লুমেন লিখে সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যে কোনো এআই থেকে হচ্ছে ইমেজ তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? তো আমি পিকলুমেন থেকে দেখিয়ে দিচ্ছি। তো পিকলুমেন লিখে সার্চ দিয়ে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসছে। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আপনারা সেই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিবেন। তো ওই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা এখানে জেনারেট ফর ফ্রি এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আমাদের এখানে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার জন্য এখানে নিচের দিকে দেখবেন সাইন আপ লেখা আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে গুগল এই অপশনে একটা ক্লিক করে দিবেন। গুগল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার মোবাইল বা পিসিতে যতগুলা জিমেল আছে সকল জিমেল এখানে চলে আসবে। আপনি যে জিমেলটা দিয়ে এখানে সাইন ইন করতে চাচ্ছেন বা সাইন আপ করতে চাচ্ছেন ওই জিমেলের উপর ক্লিক করে দিবেন। জিমেলের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে ক্রস এই আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্রস আইকনে ক্লিক করে দেওয়ার পর এরকমটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে ক্রিয়েট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর স্টার্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা এখানে নেক্সট এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আবার নেক্সট এই অপশনে ক্লিক করে দিবেন। আপনারা চাইলে এখানে ক্রস এই আইকনে ক্লিক করে হচ্ছে এটা ক্রস করে দিতে পারেন। এরপর বন্ধুরা আপনারা এখানে হচ্ছে আপনারা যে টাইটেলটা কপি করলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। টাইটেলটা এখানে পেস্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে ইমেজের রেশিওটা সিলেক্ট করে দিতে পারবেন। এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে কিন্তু অনেকগুলো রেশিও আছে। এখান থেকে হচ্ছে আমি 16:9 এটা সিলেক্ট করে দিলাম। এরপর আপনারা এখান থেকে এই বাটনটাই ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের ইমেজটা কিন্তু এখানে জেনারেট হবে। তো ইমেজটা জেনারেট হওয়া পর্যন্ত কিন্তু আমাদের এখানে ওয়েট করতে হবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে জেনারেট হয়ে গিয়েছে। তো আমরা এই ইমেজটা ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড যে আইকন দেখতে পাচ্ছেন এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমি আমার Adobe Stock অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা এখান থেকে ইমেজের টাইটেল কপি করে নিয়ে আপনারা হচ্ছে ইমেজটা তৈরি করতে পারবেন। আমি কিন্তু ইমেজের টাইটেলটা কপি করে নিয়ে এখানে পেস্ট করছি, এরকমটা চলে আসছে। আপনারা যদি ইমেজ থেকে মনে করেন এই ইমেজের যে প্রম্পটটা সেই প্রম্পটটা কপি করে নিয়ে ইমেজটা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও ভালো ফলাফল পাবেন। কিভাবে হচ্ছে ইমেজ থেকে প্রম্পট সংগ্রহ করতে হয় সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা ডাউনলোড করার পর আপনারা কিন্তু সরাসরি Adobe Stock এটা আপলোড করতে পারবেন না, আপনাদের হচ্ছে এই ইমেজটাকে আপস্কেল করে নিতে হবে। তো কিভাবে আপস্কেল করতে হয় এটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর হচ্ছে আপস্কেল করার পর আপনারা হচ্ছে ইমেজটার রেজুলেশন কিভাবে বাড়াবেন সেটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। Adobe Stock নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা প্লে লিস্ট দেওয়া আছে, সেই প্লে লিস্টের লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেই ভিডিওগুলো দেখলে আশা করি আপনার আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। আপনারা হচ্ছে Adobe Stock account খোলা থেকে শুরু করে Adobe Stock image কীভাবে আপলোড করবেন, ইমেজ এসইও কীভাবে করবেন এবং কীভাবে ইমেজের রেজুলেশন বাড়াবেন, কীভাবে ইমেজ আপস্কেল করবেন, সব কিছু নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে। তো ওই ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে আরও অনেক কিছু জানতে পারবেন। আর একটা কথা হচ্ছে, এখন আমি আপনাদের জানাবো যে Adobe Stock কোন ইমেজগুলো বেশি সেল হয়। তো বন্ধুরা, এখানে Adobe Stock যে বিজনেস টাইপের যে ইমেজগুলো আছে, যেমন এখানে দেখেন বিজনেস টাইপের যে ইমেজগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই প্রোফাইল থেকে কিন্তু লাইফ টাইম ডাউনলোড হয়েছে 10 লাখ। তো আপনারা চাইলে কিন্তু এই যে ইমেজগুলো আছে এই ইমেজগুলোকে টার্গেট করতে পারেন, ঠিক আছে? তো আপনার যেগুলো ভালো লাগবে আপনি সেগুলো টার্গেট করবেন, যেগুলো ভালো জেনারেট করতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন হচ্ছে ইমেজের টাইটেল কপি না করে ইমেজ থেকে হচ্ছে প্রম্পটটা কালেক্ট করে তারপর হচ্ছে ইমেজটা তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন। তো কিভাবে ইমেজ থেকে প্রম্পট কালেক্ট করতে হয় এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। Adobe Stock থেকে ইনকাম করতে চাইলে আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আপনার অ্যাকাউন্টে অন্ততপক্ষে 1 থেকে 2000 ইমেজ আপলোড করা থাকতে হবে, তাহলেই আপনি আশা করতে পারেন Adobe Stock থেকে ইনকাম করবেন। আর আপনার লাক যদি ভালো থাকে তাহলে হয়তো আপনার 100-200 আপলোড করা হলেই আপনি ইনকাম করতে পারবেন, বাট আপনাকে কিন্তু ধৈর্যটা ধরতেই হবে। অন্ততপক্ষে 1 থেকে 2000 ইমেজ আপলোড করার পরই আপনি আশা রাখবেন আপনার অ্যাকাউন্ট থেকে ইনকাম করার। আর একটা কথা হচ্ছে, আপনার এখানে $25 হলেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন পেপল, তারপর হচ্ছে পেওনিয়ার এবং স্কিল অ্যাকাউন্টের মাধ্যমে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না।